আমি আজকে বানিয়েছি দই কাতলা। আমি এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেবো, জাস্ট অসাধারণ লাগবে। দেখতে থাকুন আমার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি দই কাতলা। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি এই যে নিয়ে নিয়েছি কাতলা মাছ, আমি এখানে 500 গ্রাম কাতলা মাছ নিয়েছি। আমি এর মধ্যে নুন মাখিয়ে নিচ্ছি। আমি দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আমি এক চামচ নিয়েছি, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়োটা, আর দিচ্ছি হলুদ। আমি সব শেষে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়েছি যাতে মাছটাই মশলাগুলো ভালোভাবে মাখানো হয়, নুন হলুদটা আর গোলমরিচের গুঁড়োটা ভালোভাবে মাখানো হয়, তাই জন্য আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
আমি মাছটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি, এটাকে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য।
দই কাতলা বানানোর জন্য এখানে আমি নিয়েছি কাজু, আমি কাজুটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর নিয়েছি পোস্ত। আমি এখানে এক চামচের মতো পোস্ত নিয়েছি। আমি এই দুটোকে এবারে একসঙ্গে বেটে নেব। আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি, আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি প্রথমে মাছগুলোকে ভেজে নেব। আমার মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি মাছটাকে। আমি মাছটা এবার লাল করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। এই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা।
আমার শুকনো লঙ্কার গরম মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজটা। আমি পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেবো এখানে। আমি পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে আদা, কাঁচা লঙ্কা আর নিয়েছি রসুন। আমি কাঁচা লঙ্কাটা কিন্তু একটু বেশি নিয়েছি, আমি যেহেতু ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, তাই জন্য কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি এটাকে এবারে ভালোভাবে কষিয়ে নেব। আমার এই মশলাটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো 1 চামচ। আমি আর দিচ্ছি ধনে গুঁড়ো 1 চামচ। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে পোস্ত আর কাজু বাদামটা বাটা। দিয়ে আমি ভালোভাবে এবার এটাকে কষিয়ে নিচ্ছি। আমি এরপরে একটু বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ আর দিচ্ছি আমি হলুদ। আমি লবণ আর হলুদটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে টক দই। আমি এখানে 50 গ্রামের মতো টক দই নিয়েছি, টক দইটা দিয়ে দিচ্ছি। আমি টক দইটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে নাড়তে থাকবো, না হলে আমি দইটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে নাড়তে থাকবো, না হলে দইটা কিন্তু ফেটে যাবে। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি চিনি। আমি যেহেতু টক দই দিয়েছি তাই জন্য আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। আমি চিনিটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আমার মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি জল।
আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আমি জলটা ফুটতে টাইম দেবো। জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছটা। আমি এরপরে ঢেকে দিচ্ছি 1 মিনিটের জন্য। মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখছি। আমার কিন্তু মাছটা খুব সুন্দর রেডি হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নিচ্ছি। আমার রেডি হয়ে গেছে দই কাতলা। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।